আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। তো আমাদের কাছে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্লেন্ডার। তো ব্লেন্ডারটা কত ওয়াট মেবি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। 2000 ওয়াট আর কি আরপিএম, মানে 2000 স্পিডে 1 মিনিটে চলে, ঠিক আছে? তো 1600 ওয়াট আর কি। তো এটা মূলত সমস্যা অনেক ছিল, তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে এই যে আপনার এর যে রেগুলেটরটা নষ্ট হয়ে গেছে। তো সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে একটু বোঝাচ্ছি, কারণ হচ্ছে ভিডিও চলাকালে ব্যস্ত থাকা হয়, এজন্য ভিডিওটা করা হয়নি। বাট আপনাদেরকে আমি একটু বোঝাচ্ছি, রেগুলেটরটা যদি আপনার নষ্ট হয়ে যায় বুঝবেন কেমনে। ধরুন আমি সিরিজ লাইনে এটা দিচ্ছি, এই যে সিরিজ লাইনে যখন আমি দিচ্ছি, দেখেন আমাদের সিরিজ লাইনে কোনো রেসপন্স নেই। এরপর যদি আমি চাবিটা হচ্ছে ঘুরাই, আপনাদেরকে একটু দেখাচ্ছি, কারণ এটা মিলতেছে না তো, যেহেতু অন্যর একটা। দেখেন আমার সিরিজ লাইনটা চলছে, তার মানে কি, তা আমাদের প্রত্যেকটা কয়েলে সে কাজ করতেছে, ঠিক আছে? প্রত্যেকটা কয়েলে এখন আমাদের কাজ করতেছে, তার মানে সব ঠিক আছে। তো এটা হচ্ছে প্রধান চেক করার কারণ, মানে সিস্টেম। তো এরপর হচ্ছে এটা জ্যাম ছিল, তো আমরা জ্যাম এটা স্বাভাবিক, এটা জ্যাম ছুটাইছি। তো এই যে আপনাদের একটু কাজ আপনারা নিজেরাই কিন্তু করতে পারেন। মেবি এখানে কানেকশন সব দেওয়া আছে, যেরকম হচ্ছে এটা হচ্ছে পি মানে হচ্ছে আপনার যে পজিটিভ সেটা লাগাবেন, এখানে সব কিছু লেখা আছে, মেবি 1 2 3 4 লেখা আছে। অন্যগুলোতে যদি না থাকে জাস্ট আপনারা দেখবেন 1 2 3 4 লেখা আছে। এখানে হচ্ছে যে 1 2 3 4-এ যে লেখাগুলো থাকবে তার ওগুলো খুলে খুলে বাস এখানে লাগিয়ে দিবেন। আর আরেকটা পয়েন্ট সেটা হচ্ছে এই যে এখানে দেখেন অরিজিনালটা হচ্ছে নাট সিস্টেম ছিল, ঠিক আছে? এখন যেহেতু আমাদের যেটা বাজারে পাওয়া যায় সেটা কিন্তু নাট সিস্টেম না, তারপর কিন্তু আমরা এটা মডিফাই করে লাগিয়েছি। আপনারা কিন্তু চাইলে এভাবে মডিফাই করে লাগাতে হবে, কারণ অরিজিনালটা কিন্তু আর পাওয়া যায় না মার্কেটে সাধারণত। তো আজকে আমি আপনাদেরকে সব কিছু প্রসেসটা শেষ কাজ, আমি এখন ব্লেন্ডারটা চালিয়ে দেখাবো, ঠিক আছে? তো আমরা এখন নাট সব কিছু লাগাই ফেলি, আমাদের কাজ মোটামুটি হয়ে গেছে। তো আমি এখন এটা লাগাবো, লাগার পর আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা সব কিছু নাট লাগার পর আপনারা এই সিরিজ লাইন কিন্তু লাইনটা দিবেন, ঠিক আছে? লাইনটা দেওয়ার পর আবার চেক দিবেন যে হ্যাঁ, আমরা যখন সুইচ দিচ্ছি তার মানে আমাদের সিরিজ লাইন জ্বলছে, তার মানে আমাদের লাইনগুলো ঠিক আছে। এরপর আমরা এখন ডাইরেক্ট কারেন্টে দেব। আগে কিন্তু কারেন্টে দিবেন না, আগে ট্রাই করে দেখবেন। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন কত স্পিডে ঘোরে, ঠিক আছে। তো জাস্ট এতটুকু কাজ করলে কিন্তু আপনারা নিজের কাজ নিজে করতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।